সংবিধান থেকে যারা আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দেওয়ার কথা বলে তাদেরকে কি মুসলমান বলা যায় কোনো ব্যক্তি যদি নিজেকে মুসলমান দাবি করার পরও তিনি সংবিধানে আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রাখার বিরুদ্ধে অবস্থান নেয় তিনি যদি বলেন যে না এটি রাখা যাবে না তাহলে অবশ্যই তারা ইমান নিয়ে সংশয় এবং সন্দেহ দেখা দেয় তার এই বলাটার মধ্যে তিনি যদি ব্যাখ্যা করেন যে এটা আমার বিশ্বাসের জায়গা ঠিক আছে বাট আমি চাই না সংবিধানে থাকুক সেটা এই যুক্তিতে তাহলে সেক্ষেত্রে তিনি গুমরা এবং পদভ্রষ্ট পাপিষ্ট হয়তো কোনো সন্দেহ নেই আর যদি তিনি এই আস্থা এবং বিশ্বাস নাই বা এটা এখানে রাখা অনর্থক প্রয়োজনীয় বা না রাখা উচিত এরকম অ্যাগ্রেসিভ হন তিনি এবং তার বিশ্বাসই যদি এরকম হয় তাহলে তিনি কাফের এবং মোরতাদ হিসাবে বিবেচিত হবেন ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন কেউ যখন না একটি বিষয় তো এই জন্য একজন মুসলমান আসলে এই জায়গাটাতে অবস্থান করতে পারেন না এখানে অনেকে যুক্তি দেন যে আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস এটা কেন সংবিধানে থাকবে কারণ অন্য ধর্মাবলম্ব যারা আছে তারাও তো সংবিধান পড়বে তাহলে তারা কি এটা আল্লাহর আস্থা বিশ্বাস এই লেখাটা পড়ে তারপর পড়বে এই উত্তরটা একেবারেই হাস্যকর আমার কাছে মনে হয় বা এই প্রশ্নটা একেবারে হাস্যকর মনে হয় কারণ হলো যে কোন সংবিধান যখন প্রণয়ন হয় দেশের সব মানুষ সেটার উপরে শতভাগ একমত থাকে না কোনো বিষয় কার ভিন্নমত থাকতে পারে অতএব ভিন্নমত থাক আছে দেখে তার মতের পরিপন্থী কোনো কিছু থাকলে তিনি সে সংবিধান পড়তে পারবেন তা তো না তাহলে একজন অন্য ধর্মাবলম্বী এই জায়গাটা সে তার ভিন্ন আছে এই জায়গাটা তিনি পড়লেন না তাদের জায়গায় যদি মাত্র পার্সেন্ট মুসলমান হয়েও তাদের রাষ্ট্রধর্ম ধর্ম ইসলাম থাকতে পারে তাদের সংবিধান ইসলামকে গুরুত্বপূর্ণ জায়গায় তারা রাখতে পারে এবং তাতে যদি তাদের উন্নতি অগ্রগতি তাদের সৌহার্দ্য সম্প্রীতি পারস্পরিক একসাথে মিলেমিশে থাকা কোনো কিছু বাধাগ্রস্ত না হয় তাহলে আমাদের দেশে কেন হবে তো এই বিষয়গুলোতে আসলে ইচ্ছাকৃতভাবে ইসলাম এবং মুসলিমদেরকে ঠাসা করে রাখার যে পশ্চিমা আপনার প্রচেষ্টা আছে যে গোটা পৃথিবীতে আজ মুসলমানদের প্রতি জোলম এবং নির্যাতন চলছে রাখা হচ্ছে ইসলাম উন্নত দেশগুলো এটা তারই অনুসরণ মাত্র পশ্চিমাদের গোলামরা সাধারণত তাদের এই অন্ধ অনুসরণ করতে পারে ইসলাম এটা শুধু মুসলমান নয় অন্য ধর্মের মানুষদের জন্য নিরাপত্তার সবচেয়ে বড় কারণ ইসলাম ছাড়া অন্য কোনো কিছুতে মুসলমান তো বটেই অন্যদের নিরাপত্তা নিহিত নেই বিষয়ে দীর্ঘ আলোচনা করবার সুযোগ আমাদের সংক্ষিপ্ত সেশনে নেই